হ্যালো, চলেন আজ তৈরি করা যাক চিংড়ি ভুনা। এক প্লেট ভাত আর একটা লেবুর টুকরা। ওহ, এটা আমরা সবাই খাইছি চিংড়ি ভুনা, এটার আর কিচ্ছু না। চলেন শেয়ার করা যাক, যেহেতু খুবই তাড়াতাড়ি রেসিপিটা করছি, আমার টাইমও কম লাগছে, আমি টাইনাও দিছি। যাই হোক, এইখানে একটা টুইস্ট আছে, আমি একটু লবণ, হলুদ, মরিচ দিয়ে মাখাই নিলাম। এই যে এখন আমি গরম তেল করতে দিলাম, তার মধ্যে একটু পেঁয়াজটা ঢেলে দিলাম। এই যে আমার পেঁয়াজটা ঢালা শেষ, এবার একটু ভেজে নিব। হালকা ভাজা হওয়ার পরে আমি রসুন, আদা, পেঁয়াজ বাটা একসাথে দিয়ে নিলাম। এই যে আমি কিন্তু আর কোনো হলুদ মরিচ অ্যাড করব না, কারণ আমি মাছটাই মেরিনেট করে রাখছি। এই যে এটাই দিয়ে দিলাম, সাথে যে ইসের যে পানিটুকু হয়েছে মানে মেরিনেটের, ওইটাও দিয়ে দিলাম। আমি আর কিচ্ছু অ্যাড করতেছি না, এখন শুধু এটাকেই ভাজবো। ভাজার পর যখন দেখতেছি একেবারে পুরো পুড়ে যাচ্ছে, তখন একটু পানি অ্যাড করলাম। দেখছেন কালারটা কত সুন্দর আসছে, একেবারে পারফেক্ট। কিছু অ্যাড করি নাই, কিন্তু সত্যিই অনেক সুন্দর হয়েছে ভাই। আমি 2 প্লেট ভাত খাইছি, এক প্লেট না। এত মজা ছিল। সবচেয়ে বড় টুইস্ট ছিল লেবুর রস দিছি আমি একটু। ও এত একটু টক টক ফ্লেভার আসতেছিল, সত্যিই মজা লাগতেছিল। কিচ্ছু না, জাস্ট একটু লেবু দেওয়ার পর একটু নাড়ানাড়ি করে নাড়ানাড়ি করে নাড়ানাড়ি করে যখন পানিটা একেবারে শুকায় যাবে শেষ। এই যে আমার এক প্লেট ভাত, লেবু, একটা টুকরা লেবু, এই যে ডান, শেষ। বিসমিল্লাহ।